একেবারে লাস্ট মোমেন্টে আমরা আছি, iPhone 17 Series আসতে চলছে আজকে 7 তারিখ, আর অল্প সময়ের অপেক্ষা। বাট এই লাস্ট মোমেন্টে এসে iPhone 17 Series সম্বন্ধে আরও বেশ কিছু নতুন তথ্য পাওয়া গেছে, সেগুলো থাকবে আজকে ভিডিওতে অবশ্যই। সেই সাথে আরও ইন্টারেস্টিং অনেকগুলো টেক নিউজ রয়েছে। কেমন আছেন আপনারা? 17 Series আমরা জানি চারটি স্মার্টফোন থাকতে যাচ্ছে, এর মধ্যে রয়েছে iPhone 17, 17 Air, 17 Pro and 17 Pro Max। 17 যে ফোনটা, এখানে কিন্তু A19 SoC থাকতে যাচ্ছে, যেখানে আমরা 4 কোর জিপিইউ পেয়ে যাবো আর কি। সে সাথে 8 GB RAM রয়েছে এবং 25 ওয়াট ম্যাগসেফ সাপোর্ট নিচ্ছে এই ডিভাইসটাতে। আর অবশ্যই 120 হার্টজ হাই রিফ্রেশ রেট থাকছে ডিসপ্লেতে এবারে। অন্যদিকে 17 এয়ার খুবই পাতলা স্মার্টফোন, 5.5 মিলিমিটার হতে যাচ্ছে এর থিকনেস, যেখানে কিনা থাকবে A19 Pro chip. তবে এইটা কিন্তু 5 কোর জিপিইউর। আগেরটা আমরা দেখছিলাম A19 4 core, এখানে 5 কোর। 12 জিবি র্যাম থাকতে যাচ্ছে, সেই সাথে সিঙ্গেল ক্যামেরা রয়েছে, একটাই ক্যামেরা। আর ওই যে থিকনেস বললাম 5.5, এটাতেও কিন্তু আপনি 25 ওয়াট পর্যন্ত ম্যাগসেফ সাপোর্ট পাচ্ছেন, প্লাস 120 হার্টজ হাই রিফ্রেশ রেটও রয়েছে। এরপরে 17 Pro, যেখানে A19 Pro থাকছে, A19 Pro যেটা 6 কোর জিপিইউর একটা এসওসি। এখানে এসে আপনারা 12 জিবি র্যামই পেয়ে যাবেন, সেই সাথে রয়েছে তিনটা ক্যামেরা রিয়ারে এবং ভিসি টেকনোলজি ব্যবহার হচ্ছে, I mean vapour chamber cooling system যেটা, সেটা ব্যবহার হচ্ছে এখানে। সেই সাথে যোগ হচ্ছে রিভার্স চার্জিং টেকনোলজি, আপনি আপনার ফোন থেকে অন্য ফোনকে চার্জ করতে পারবেন, যা আমরা স্যামসাংয়ের বহুত আগে থেকেই দেখে আসছি। আর 17 Pro Max এই স্মার্টফোনটিতেও কিন্তু A19 Pro থাকছে, 6 কোর জিপিইউ থাকছে, সেই সাথে 12 জিবি র্যামও রয়েছে। তিনটা ক্যামেরার মাঝে একটা অবশ্যই পেরিস্কোপ জুম লেন্স থাকতে যাচ্ছে, 5x পর্যন্ত পাওয়া যাবে। আবার 5000 mAh এর ব্যাটারি থাকছে এবং 8K-তে আপনি রেকর্ড করতে পারবেন। তবে কত FPS 8K এর পাশাপাশি সে ব্যাপারটা এখনও জানা যায়নি। কমন যে ব্যাপারগুলো প্রত্যেকটা ডিভাইসে থাকতে যাচ্ছে, 120 হার্টজ হাই রিফ্রেশ রেট এবং 24 মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং ক্যামেরা প্রত্যেকটা ডিভাইসেই, যে চারটা বললাম। সেই সাথে ওয়াইফাই 7 থাকতে যাচ্ছে এবং ওই যে 25 ওয়াটের ম্যাগসেফ চার্জিং সিস্টেম সাপোর্ট নেবে। এগুলো হচ্ছে গিয়ে প্রত্যেকটা ডিভাইসের জন্য মোটামুটি কমন। ডিজাইনের ক্ষেত্রে আমরা দেখেছি এবারে হালকা একটু চেঞ্জ করা হচ্ছে, প্রিভিয়াস জেনারেশনগুলো পুরোপুরি সেমই ছিল লাস্ট কয়েকটা জেনারেশন ধরে, এবারে এসে কিছুটা চেঞ্জেস পাবেন। কিছুটা রিউমার এমন শোনা যাচ্ছে যে এবারে টাইটানিয়াম থেকে ওরা আবার সরে এসে অ্যালুমিনিয়ামে যেতে পারে, not sure, দেখা যাক কি হয়, আর তো মাত্র অল্প সময়ের অপেক্ষা। আইফোনের লেটেস্ট স্মার্টফোনের এত শত নিউজ চলে আসছে, তাহলে স্যামসাং কেন চুপ থাকবে? স্যামসাং Galaxy S26 series সম্বন্ধে অনেক কিছু এখন জানা যাচ্ছে। হ্যাঁ, সে ব্যাপারে তো অবশ্যই জানাবো, তার আগে একটা আপনাদের জন্য অ্যানাউন্সমেন্ট রয়েছে। আপনার প্রিয় শহর খুলনাতে আপনাদের সাথে দেখা হচ্ছে আগামী 12 তারিখে। SMS gadgets তাদের একটা শপ ওপেন করতে যাচ্ছে এবং সেই ওপেনিংয়ে আমি থাকছি। আর যারা খুলনাবাসী রয়েছেন, যদি আশেপাশে থাকেন, সময় সুযোগ থাকে, নিশ্চয়ই আপনাদের সাথে দেখা হয়ে যাবে আগামী 12 তারিখে শুক্রবারে। আমি টাইম বা কোন টাইমে আর কি ওপেন হচ্ছে আমি থাকছি, সেটা ভিডিওর ডেসক্রিপশনে এবং প্রথম কমেন্টে লিখে দিচ্ছি, কেমন? অলরাইট, বলছিলাম স্যামসাংয়ের কথা। Galaxy S26 series ক্যামেরাতে কোন কোন নতুন নতুন নিয়ে আসে সে ব্যাপারে মোটামুটি এখন কিন্তু ক্লিয়ার। যেমন S26 Pro এই ডিভাইসটার মেইন ক্যামেরায় থাকতে যাচ্ছে 50 মেগাপিক্সেলের শুটার, সেই সাথে 50 মেগাপিক্সেলের একটা আলট্রাওয়াইড শুটার, 10 অথবা 12 মেগাপিক্সেলের আর একটা জুম লেন্স, টেলিফটো আর কি। তাছাড়া S26 Edge, যেটা স্যামসাংয়ের পাতলা ডিভাইস, ওটাতে থাকতে যাচ্ছে 200 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং 50 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড শুটার। এরপরে S26 U, I mean ultra, এখানে থাকতে যাচ্ছে 200 মেগাপিক্সেলের main camera, 50 megapixel ultra wide shooter, 12 মেগাপিক্সেলের 3x এর একটা টেলিফটো জুম লেন্স এবং 50 মেগাপিক্সেলের 5x এর একটা জুম লেন্স। তো এই যে দুইটা জুম লেন্স কিন্তু পেয়ে যাচ্ছেন এই ডিভাইসটাতে। এর বাইরে এসওসি কি হতে পারে, স্ন্যাপড্রাগনের লেটেস্ট যেটা হবে ওইটা, যেমন স্ন্যাপড্রাগন 8 এলিট জেনারেশন 5 নামেও আসতে পারে অথবা জেন 2, যেটাই হোক ওই জিনিস দিয়ে আসবে। OnePlus 15 স্মার্টফোনটি আসতে চলছে এবং যেখানে প্রসেসর হিসেবে জানা যাচ্ছে স্ন্যাপড্রাগনের লেটেস্ট এসওসি দিয়ে আসবে। অলরেডি গিকবেঞ্চের একটা স্কোর শেয়ারও হয়েছে অনলাইনে দেখলাম। 8 এলিট জেনারেশন 2 বা 8 এলিট জেন 5 যে নামে রাখুন না কেন ওই এসওসি দিয়ে আসছে। আর এদিকে অ্যান্ড্রয়েড 16 অবশ্যই রান করবে, 16 জিবি র্যাম থাকবে যতদূর সম্ভব একদম বেস মডেল থেকে, এবং 1.5K রেজলিউশনের panel, flat panel, LTPO panel, but battery বিশাল বড়সড় 7500 mAh, সেই সাথে কম্বোতে চার্জার রয়েছে 100 ওয়াটের। 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, 50 মেগাপিক্সেল আলট্রা wide, 50 মেগাপিক্সেলের একটা telephoto zoom lens, 32 or 50 megapixel হচ্ছে কি এর ফ্রন্ট ফেসিং ক্যামেরায়। বাংলাদেশ ওয়ানপ্লাস এটা অফিসিয়ালি নিয়ে আসবে কিনা এখন পর্যন্ত তেমন কোনো কিছু জানা যায়নি আসলে। বাট রিয়েলমি এবারে সত্যিই বড়সড় ব্যাটারির স্মার্টফোন একদম কনজিউমার লেভেলে নিয়ে আসতে চলছে। I mean আমরা চাইলে কিনতে পারবো। এর আগে যেটা আমরা দেখেছিলাম 15,000 mAh এর ব্যাটারি দিয়ে এসছে, ওইটা কিন্তু ছিল একটা কনসেপ্ট ফোন, এবং তখন আমরা বলছিলাম অদূর ভবিষ্যতে হয়তো বা এরকম কোনো ফোনে ওরা নিয়ে আসবে যেটা আমরা ব্যবহার করতে পারবো। তো এবারে ওরা 10,000 দিয়ে শুরু করতে যাচ্ছে। রিয়েলমির এই 10,000 mAh ব্যাটারিযুক্ত স্মার্টফোনটি আমরা 2026 সালে পাবো, ফার্স্ট কোয়ার্টারে না মিডলে এটা এখনও ক্লিয়ার না, বাট যতটুকু ধারণা করা হচ্ছে সবচাইতে প্রথমে ওরাই নিয়ে আসবে আর কি। এর আগেও দেখেছি বড় বড় চার্জার নিয়ে রিয়েলমি কাজ করে, এখন এরকম বড় সড়ো ব্যাটারি নিয়ে কাজ করতে তাদেরকে দেখা যাচ্ছে। তবে রেডমিও কিন্তু থেমে নেই, তাদের টার্বো 5 প্রো স্মার্টফোনটি এবারে বেশ শক্তপোক্ত হয়ে আসছে। যে স্মার্টফোনটা আমরা জানি গ্লোবালি বা ইন্ডিয়ান মার্কেটে আমরা এই নামেও দেখব পোকো F8। তো এই ডিভাইসটাতে মিডিয়াটেক ডাইমেনসিটি 9500E থাকতে যাচ্ছে এবং ব্যাটারিতে রয়েছে 8000 mAh battery, অর্থাৎ রিয়েলমির ওই ফোনের থেকে 2000 mAh কম, বাট অবশ্যই এটাও কম না, 8000 mAh এর ব্যাটারি, মেটাল ফ্রেম থাকবে এর বডিতে। এবং এবারে যোগ হতে যাচ্ছে টেলিফটো, যেটা নিয়ে আগে আমাদের কমপ্লেইন ছিল যে একটা টেলিফটো অবশ্যই আমরা মিস করি, যে জিনিসটা এবারে ফাইনালি থাকতে চলছে রেডমি টার্বো 5 প্রো। বাংলাদেশ মার্কেটে বেশ কয়েকটা নতুন ডিভাইস অফিসিয়াল আসতে চলছে। এর মধ্যে যেমন ধরুন আইটেলের একটা স্মার্টফোন রয়েছে, কার্ভড ফোন, কম দামের মধ্যে অনেকেই কার্ভড ফোন কিনতে চায়, তাদের জন্য নতুন কিছু আসতে চলছে আইটেলের তরফ থেকে। সেই সাথে টেকনোর স্মার্টফোন আসবে মেবি এ মাসের শেষ দিকটাতে গিয়ে। আর রিয়েলমির নাম্বার সিরিজের কথা বলেছিলাম, ওটাও আসার কথা, খুব শীঘ্রই হয়তো সেটাও আপনারা পেতে যাচ্ছেন। তো ভাই ব্রাদার, এই ছিল টেক নিউজ, এবং বলছিলাম যারা কিনা খুলনাবাসী রয়েছেন আপনাদের সাথে দেখা হতে যাচ্ছে আপনার প্রিয় শহরে আগামী 12 তারিখে। আমি ভিডিওর কমেন্টে এবং ডেসক্রিপশনে লিখে দিচ্ছি কোন টাইমে কি থাকছি আর কি। সো ইয়া, যদি সময় সুযোগ থাকে বা আসলেই মানে আপনার সময় থাকে তাহলে দেখা হয়ে যাবে, এটাই আর কি। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো।